হ্যালো বন্ধুরা, হ্যাঁ, Basonto utsav, বসন্ত এসে গেছে, তাই জন্য আমরা একটা Basonto utsav অনুষ্ঠান পালন করেছিলাম এবং সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চলেছি আজকে। ভীষণ আনন্দ হয়েছিল, বৃষ্টিমুখর দিন হলেও সে বৃষ্টি ঠাকুরের কৃপায় কমেও গিয়েছিল আর আমরা সেদিনটা ভীষণভাবে এনজয় করেছি এবং ভেবেছিলাম খুব অল্প আবিরের কাজটা চালিয়ে নেব অনুষ্ঠানটা, যেহেতু বৃষ্টি পড়ছে, কিন্তু পরে যখন বৃষ্টি কমে গেল কেউই আর অল্পতে পোষালো না, সবাই খুব ভালোভাবেই আবির মেখে এসে গেছে।
হ্যাঁ বন্ধুরা, বসন্ত।
বুঝতেই পারছো Basonto utsav, দেখতে পাচ্ছ এখন বাজে কটা জানো? ভাবছো যে এই স্নানের ভিডিও, এই চুল শুকানোর ভিডিওটা কেন ছেড়েছে? আসলে চুল শুকাচ্ছি রাত 1:30টার সময়। আমাদের Basonto utsav ছিল, সেই Basonto utsav থেকে ফিরে এতটাই আবির মেখে ফেলেছিলাম যে সবাই ভালোবেসে এতটাই আবির দিয়ে দিয়েছিল। রাত্রিবেলা ভেবেছিলাম স্নানটা করব না, কিন্তু আবির না ধুয়ে ঘুমাতে পারবো না, সেই কারণে স্নান করে তারপরে মাথা শুকিয়ে রাত 2টোর পরে ঘুমিয়েছিলাম। Basonto utsav খুব আনন্দ। তবে যেদিন আমাদের বসন্ত উৎসবের প্রোগ্রামটা রাখা হয়েছিল সেদিনকে খুব ওয়েদার খারাপ ছিল। ভেবেছিলাম বোধহয় খুব ভালো একটা অনুষ্ঠান করতে পারবো না আমরা সবাই মিলে, সবাই জড়োই হতে পারবো না, কারণ বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। সন্ধ্যের থেকে বৃষ্টি পড়ছে, মনে খুব দুঃখ এসে গেছিলো যে বৃষ্টির জন্য বোধহয় কিছুই হবে না। তাও 8টার দিকে আমরা গেলাম, নয়তো অন্য সময় হলে 6টা 6:30টাই হয়তো চলে যেতাম সবাই মিলে। 8টার দিকে গিয়ে দেখলাম বিশাল ঝড় হচ্ছে, মানে ছাতাগুলো যে দাঁড় করিয়েছে, ছাতার তলায় রং সাজাচ্ছে আমার বান্ধবীরা, তো পাড়ার সমস্ত বা মানুষেরা, তো সেখানে রঙগুলো উড়ে যাওয়ার জোগাড়। তারপরে কোনো রকম বৃষ্টিও এসে গেল, বৃষ্টি চলতেই ছিল, তো ত্রিপল টানানো হলো, প্লাস্টিক টানানো হয়েছিল, যে প্লাস্টিকের তলায় চেয়ার পেতে আমরা কিছুক্ষণ বসি। তারপর ঠাকুরের বোধহয় খুবই আমাদের উপরে দয়া হলো, ভাবলো এদের বসন্ত উৎসবটা নষ্ট করা উচিত নয়, তাই বরুণ দেবতা বৃষ্টিটা কমিয়েই দিল। সত্যিই একদম বৃষ্টি কমে গিয়েছিলো এবং রাস্তাটা শুকিয়েও গেছিলো, যে রাস্তা পুরো ভিজে গেছিলো এবং যে প্লাস্টিকটা টানানো ছিল ফোঁটা ফোঁটা জলও পড়ছিল। তারপর আমরা সবাই মিলে আবির খেললাম, Basonto utsav পালন করলাম। তারপরে বেশ গান টান বাজলো, নাচানাচিও হলো একটু, সবাই মিলে নাচানাচি করলাম। আমার এক কাকা শ্বশুর, দেখো তার নাচটা, আমার ফেসবুক মনিটাইজেশনের কারণে গানগুলো আমি দিতে পারছি না তোমাদের এনজয় করানোর জন্য, সেই জন্য আমি শুধু নাচগুলোই দিতে পারলাম। নাচগুলো দেখেই তোমরা সেই দিনটা মনে করো এবং এনজয় করো যে আমরা কতটা সেদিন এনজয় করেছিলাম। সবাই একদম ভূতের মতো আবির মেখে ফেলেছি। প্রথমে ভাবা হয়েছিল বসন্ত উৎসব বলতে ওই গালে দুটো তিনটে আঙ্গুলের ছাপ আবির দিয়ে আর কপালে একটা টিপ, আর কিছু খেলা হবে না, অল্পের মধ্যেই সেরে ফেলবো এবারে বৃষ্টি যে হচ্ছে। কিন্তু যখন খেলা শুরু হলো তখন আর কারুর মাথায় রইলো না যে রাতে খেলা হচ্ছে, গিয়ে শ্যাম্পু করতে হবে, তাছাড়া শোয়া যাবে না, মাথা কুটকুট করবে, মুখ ভালো করে ধুতে হবে, নয়তো গাল কুটকুট করবে। সমস্ত ভুলে গিয়ে একদম মাথা থেকে শুরু করে গায়ে মুখে ভালো করে সবাই মিলে আবির মাখামাখি করে ফেললাম। খুব ভালোবেসে সবাই দিচ্ছিল, কেউ তাই জন্য না করেনি, সবাই সবাই আবির নিয়ে নিয়েছি। তারপর সবাই মিলে একটু যৌথ ফটোগ্রাফি হলো, নাচ তো হয়েইছে। সবাই দেখো আমরা সবাই ভালো করে আবির মেখেছি। এইটুকুনি দেখছো, পরে আমায় আবার আবির মাখিয়েছিল, সেই কারণে আমাকে মাথা এসে শ্যাম্পু করতেই হয়েছিল। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এই আরেকজন কাকা শ্বশুর নাচছেন, আমার শ্বশুরের নাচছেন। বয়স্কদের আনন্দের একদম মানে ফোয়ারা চলছিল, বাচ্চাদেরকেও দেখো, মানে ছোট থেকে বড় সবাই এই বসন্ত উৎসবে আমরা আনন্দ করেছি। চাই আমরা প্রতি বছর এই বসন্ত উৎসব হোক, আসছে বছর আবার হবে। যারা যারা আমার চেনা লোকেরা ভিডিওটা দেখছো তাদের কি মত, আসছে বছর আবার এই ভিডিওটা, আবার এই বসন্ত উৎসবটা চাই তো? আমার মতে তো চাই। তারপরে দেখছো সবাই এখনও খেলে চলেছে, মাঝে নাচ গান, তারপর খাওয়া দাওয়ার পালা চলে এলো। আমাদের সেদিনকার মেনু ছিল ডিমের ডেভিল, স্যালাড, কাসুন্দি, তারপরে ফ্রাইড রাইস, চিকেন কষা, আর তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি। ভালো মেনু ছিল এবং রান্নাও ভালো হয়েছিল। সবাই মিলে খুব ভালোভাবে খাওয়া দাওয়া করার পর অনেকটা খাবার বেঁচে গিয়েছিল, সেই খাবারগুলো কিন্তু আমরা নষ্ট করিনি। সেই খাবারগুলো আমাদের ওই ভাই বোনেরা সবাই মিলে গিয়ে এক জায়গায় বিলি করে এসেছে। যদিও অনেকটা রাত্রির হয়ে গেছিলো, আমাদের পরের দিন একটু কাজ ছিল বলে আমরা এই বিলি অনুষ্ঠানটাতে যেতে পারলাম না, কিন্তু ওরা বিলি করে এসেছিল। তাই তোমাদের সেই অংশটুকুনি আমি ভিডিও করে দেখাতেও পারলাম না। তারপরে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আমার দেওর মশাইও বেশ একটু নাচানাচি করে খুব এনজয় করেছিল সেদিনকে। ভালোই লাগে সবাই এনজয় করলে, দেখতেও ভালো লাগে, মনও ভালো লাগে।
খাওয়া দাওয়া চলছে। আমার হাজব্যান্ডকে তারপরে বলেছিলাম যে তুমি একটুখানি ভিডিও করো, যে এই প্রোগ্রামটা সবার মুখে শোনো যে কেমন লাগলো। তো সবাইকে ভিডিও করে কেমন লাগলো জিজ্ঞাসা না করে নিজেই নিজের বয়ান দিতে আরম্ভ করেছিল।
আমাদের 2025 সালের বসন্ত উৎসবে খেলা হেরে গেছে, সবাই নাম দিতে পারেনি।
সেটা তোমরা শোনো এখন কেমন লাগলো ভিডিওটা এবং প্রোগ্রামটা।
যারা যারা নাম দিয়েছে তাদের তাদের মধ্যে আমরা প্রোগ্রাম করেছি। তার মধ্যে দিয়ে বিশেষ বিশেষ কিছু লোক, মাত্র 75, 75 জন লোক আমরা অনুষ্ঠান সম্পূর্ণ করেছি। তাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে রয়েছেন। এই লাহা বাগান যপুর লাহা বাগানের বাসিন্দা যারা 2025 সালে বসন্ত উৎসব পালন করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এই কথার মাঝখানেই বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করো।
তারা আপনারা আমাদের সাথে রয়েছেন। আমরা চাই যে নিঃস্বার্থভাবে আমরা প্রোগ্রাম করব, সবাই সবার মধ্যে আনন্দ করব, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
আজকেও এই বক্তব্যের পরেই আমার ভিডিওটা শেষ। আসলাম, আবার একটা নতুন ভিডিওয়ে দেখা হবে। Tata, bye bye.
খুব ভালো লাগছে। আমরা যারা আজকে এই অনুষ্ঠানে রয়েছি তারা সম্পূর্ণভাবে আনন্দ উপভোগ করেছি। আবার যেন আমরা সবাই মিলে এই বসন্ত উৎসব কেন সরস্বতী পুজো আমরা উপভোগ করতে পারি, এইটুখানি রিকোয়েস্ট রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের চিরপাওনা। ধন্যবাদ, শুভরাত্রি, গুড নাইট।
শুভরাত্রি বন্ধুরা, গুড।